কায়েম করা হয়েছে ভাই, একটার একটাই উদ্দেশ্য, কি করে আমরা আল্লাহ এবং নবীর মোহাব্বত আমরা নিজেদের অন্তরের মধ্যে পয়দা করে নেই, কি করে আমরা জাহান্নাম থেকে জান্নাতের অধিকারী আমরা হয়ে যাই। এজন্য ভাই আমরা চলে আসি দ্বীনি মজলিসে চলে আসি ভাই, চায়ের দোকানে আমরা যারা আছি ভাই চলে আসি। এবং মা বোনদের উদ্দেশ্যে বলবো আমরা যে ভাই মা বোনেরা আমরা চলে আসি, বছরের একটা মজলিস কায়েম করা হয়েছে, এখানে উলামায়ে হযরত আসবে। আমাদের আসল মকসদ দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর মকসদ আমরা বুঝি এবং সেই মোতাবেক আমল করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওয়া ক্বালা তাআলা, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। وقال النبي صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأها. وقال تعالى: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد।
مولانا محمد.
ধন্য যে জন পড়ে দরুদ, ধন্য যে জন পড়ে দরুদ, প্রিয় নবীর নাম দুই জাহানে পূরণ হবে তার সকল মনস্কাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
ভাই, মুহাব্বতের সঙ্গে দরুদ পড়ি, কারণ দরুদের ফজিলত হাদিসের মধ্যে বহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে গেছেন। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাবারক তাআলা তার উপরে দশটি রহমত বর্ষণ করেন এবং তার দশটি গুনাহ মাফ করে দেন এবং আল্লাহ তাবারক তাআলা তার দশটি দরজাত বুলন্দ করে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহর তরফ থেকে এমন কিছু ফেরেশতা রয়েছে যারা দুনিয়ার গলিতে গলিতে ঘোরাঘুরি করে, যেখানে কোন আল্লাহর বান্দা আল্লাহর রাসূলের উপরে দরুদ পাঠ করে, ওই সব ফেরেশতারা ওর দরুদ নিয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইয়া দেয়। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক গ্রামে অমুক জায়গায় অমুকের ছেলে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে দরুদ পাঠ করেছে, বলে সুবহানাল্লাহ। তো বোঝা গেল দরুদের ফজিলত অনেক অনেক। যদি আমরা পাবন্দি সহকারে দরুদ পড়তে থাকি রিজিকের মধ্যে বরকত হবে, এবং যদি আমরা পাবন্দি সহকারে দরুদ পড়তে থাকি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে আমাদের দিদার হবে, বলে সুবহানাল্লাহ। এজন্য মুহাব্বতের সঙ্গে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ওহুদের ময়দানে নবীজি, ওহুদের ময়দানে নবীজি দন্দন শহীদ করিলেন, দন্দন শহীদ করে নবী উম্মতে না ভুলিলেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা হইয়া ভাতিজা রই, চাচা হইয়া ভাতিজা রই, কলেমা তিনি পড়িল না, সারা জাহান পড়িল কলেমা, দুশ্মন আবু জেহেল পড়িল না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি গরিয়ান মরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সব রকম ভালো খারাপ কাজ থেকে ফারিগ করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা নুরানি মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার মদিনা আহমদে মুজতবা, যিনি দণ্ডায়মান হলে আসমান গর্ববোধ করে, জিনার হাসিতে জান্নাত খুশবু ফিরে পায়, জিনার কাঁদাতে জাহান্নাম ভয় পায়। যে নবী নিজেই বলেছেন লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি, কাল কিয়ামতের ময়দানে আমি নবী আমার হাতে প্রশংসার ঝান্ডা থাকবে। আল্লাহ রাসূল অপর হাদিসে বলেন আমার হাতে জান্নাতের চাবি থাকে। বলি সুবহানাল্লাহ। এমন এক নবীর উম্মত করে আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, যে নবী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সারা জগতের রহমত স্বরূপ পাঠিয়েছিলেন, যে নবীকে বিশ্ব মানবের জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়েছিলেন, তিনার শাহী রওজা মুবারকে শত কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। ভাই, যিনাদের মেহনত মুশাক্কতে আজ এই মজলিস কায়েম করা হয়েছে, ওই সব মুরব্বীদের মেহনতে, ওই সব মুরব্বীরা যারা এই মেহনত করে এই মজলিসকে কায়েম করেছে, দোয়া করি আল্লাহ আমাদের ওই সব মুরব্বীদের হায়াতকে তুমি দারাজ করে দাও। এবং ওই সব নওজোয়ান ভাইরা যারা মেহনত মুশাক্কত করে এই মজলিস কায়েম করেছে, আল্লাহ দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয় মাওলা, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য দোয়া করি আল্লাহ ওই সমস্ত নওজোয়ান ভাইদেরকে হায়াতকে আল্লাহ যেন দারাজ করে দেয়, কারবারের মধ্যে বরকত দান করুক, ঘরের মধ্যে বরকত দান করুক, এবং তাদের বাড়ির সন্তানদেরকে আব্বা আম্মার চোখের শীতলতার কারণ বানিয়ে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আজ আমাদের ঈমান এত কমজোর হয়ে গেছে, ঈমান কি জিনিস আমরা বুঝতে পারছি না। আজ যদি ঈমান কি জিনিস আমরা বুঝতে পারতাম তাহলে এই দিনই মজলিস খালি থাকতো না। আমরা সকলেই দেখি দুনিয়ার কোন মজলিস হলে, পার্টির কোন মজলিস হলে, মজলিস শুরু হওয়ার এক ঘন্টা আগে থেকে আমরা চলে যাই। যদি কোনো নাচ গান বাজনার মজলিস হতো লোকে লোকালয় হয়ে যেত। আফসোস, বড়ই আফসোস, এত কষ্ট করার পরেও এত চোখের অশ্রু ঝরার পরে মজলিস কায়েম করা হয়েছে, এখনো পর্যন্ত আমরা চায়ের দোকানে বসে রয়েছি। আমি হাত জোড় করে বলবো, ভাইরা মজলিসে চলে আসি। যে কথা বলছিলাম, ইমান কি জিনিস আমরা বুঝতে পারছি না। কারণ কি? কারণ ইমান আমাদেরকে আনতে হয়নি, তাই না ভাই? আমরা ইমান পেয়েছি কেমন করে? যেরকম ভাবে কারোর বাপ কিংবা কারোর দাদা যদি মারা যায়, যেরকম ভাবে সন্তানেরা ওয়ারিস হিসাবে দাঁড়িয়ে যায়, ভাই দাঁড়িয়ে যায়, চাচা দাঁড়িয়ে যায়, সন্তানরা দাঁড়িয়ে যায় ওয়ারিস হিসাবে মাল নেওয়ার জন্য, জায়গা নেওয়ার জন্য। ছিল এর ছেড়ে যাব আমি, ওয়ারিস আমাকেও এর মালের অংশ করুক। ওই রকম ভাবে ইমান আমরা ওই রকম পেয়েছি। আমার মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, পরদাদা মুসলমান ছিল, ওই রকম ভাবে ইমান আমরা ওই।